নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয়। 2025 সালের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস 5টি রাশির জন্য 5টি মহাপরিবর্তন নিয়ে আসতে চলেছে। সেই মহাপরিবর্তনগুলি কী কী তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এই জানুয়ারি মাসে এই 5টি রাশির দুর্দান্ত দুর্লভ দুর্লভ যোগ কিন্তু তৈরি হয়েছে এবং ভাগ্য কিন্তু বদলাতে চলেছে 5টি রাশির। সে রাশিগুলি কোন কোন রাশি এবং জানুয়ারি মাসে কেমন যাবে তাদের বিস্তারিত আলোচনা করব। প্রথমেই জানাবো 2025 সালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। 2025 সালে প্রথম মাস অর্থাৎ নতুন বছরের শুরুতেই প্রথম মাসেই এই 5টি রাশির জন্য দুর্দান্ত রেজাল্ট দেখা দিচ্ছে। জানুয়ারির প্রথমেই অর্থাৎ 4ঠা জানুয়ারি আজ বুধ তার রাশি পরিবর্তন কিন্তু করতে চলেছে, ধনু রাশিতে প্রবেশ করবে এবং তারপরে সূর্যদেব অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করতে চলেছে সূর্য এবং মকর সংক্রান্তি হতে চলেছে, মকর সংক্রান্তি উৎসব পালিত হবে সেই দিন। তারপর মঙ্গল তার রাশি পরিবর্তন করবে, করে কর্কট রাশি থেকে বক্রী অবস্থায় মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে এবং তারপরে শুক্র কিন্তু আবার তার রাশি পরিবর্তন করবে 28শে জানুয়ারি। 28শে জানুয়ারি শুক্র তার রাশি পরিবর্তন করে কুম্ভ থেকে মীন রাশিতে কিন্তু প্রবেশ করতে চলেছে। এই যে একের পর এক গ্রহগুলি যে রাশি পরিবর্তন করতে চলেছে, সূর্য প্রথমে বুধ, সূর্য, মঙ্গল, শুক্র, তাদের যে ট্রানজিট, গ্রহগুলি যে একই সঙ্গে জানুয়ারি মাসে তাদের ট্রানজিট করছে, দুর্লভ দুর্লভ যোগ কিন্তু তৈরি হয়েছে। বুধাদিত্য রাজযোগ থাকছে। তারপর আবার বুধ প্রথমে একবার ট্রানজিট করছে, 4ঠা জানুয়ারি রাশি পরিবর্তন করবে, আবার 24শে জানুয়ারি রাশি পরিবর্তন করে মকর রাশিতে প্রবেশ করবে, তখন বুধাদিত্য রাজযোগ তৈরি করবে এবং শেষের দিকে শুক্র আবার রাশি পরিবর্তন করবে, শুক্রের রাশি পরিবর্তনে মীন রাশিতে প্রবেশ করবে। এবং এই যে গ্রহগুলি একই সঙ্গে মানে ট্রানজিট, এই কয়েকটি রাশির জন্য, 5টি রাশির জন্য কিন্তু 5টি মহা পরিবর্তন কিন্তু নিয়ে আসছে। সে 5টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। নাম্বার 1 রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো 2025 সালের প্রথম মাস জানুয়ারি মাস আপনাদের জন্য বিশেষ শুভ বার্তা নিয়ে আসতে চলেছে। বছরের শুরুটা আপনাদের জন্য খুবই ভালো হতে চলেছে। প্রথম মাসে আপনাদের বিশাল অর্থ সংক্রান্ত জটিলতা কেটে যেতে চলেছে, প্রেম জীবন ভালো হয়ে উঠতে চলেছে। সেই দিক থেকে আপনারা যদি নতুন কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা কম্পিটিটিভ পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলো ভালো রেজাল্ট আপনারা করতে চলেছেন। বাড়িতে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ, শুভ অনুষ্ঠান হতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য সাপোর্ট দিচ্ছে, আপনাদের লাভ ম্যারেজের জায়গাটা ভালো রয়েছে, প্রেম জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে, দাম্পত্য জীবনও কিন্তু ভালো থাকবে। তারপরের রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো 2025 সালের জানুয়ারি মাসে কিন্তু সমাপ্ত হতে চলেছে।
আপনারা 2025 সালে অনেক মানে চারিদিক থেকে যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি থেকে আপনারা কিন্তু স্বস্তি পেতে চলেছেন, মুক্তি পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে, ঋণ পরিশোধ এর জায়গা দেখা দিচ্ছে আপনাদের। মেষ রাশির ক্ষেত্রে বলবো, পুরনো বন্ধুর সাথে কোথাও দেখা হতে পারে, সেই সঙ্গে আপনাদের আটকে থাকা কাজগুলোও কিন্তু সম্পন্ন হওয়ার একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে আরও যেন ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম আপনাদের কিন্তু গেইন করতে চলেছে। তারপরে রাশি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো 2025 সালের অর্থাৎ নতুন বছরের প্রথম মাস জানুয়ারি মাস আপনাদের জন্য বড় সুসংবাদ নিয়ে আসতে চলেছে। আপনাদের যে পুরনো রোগ বা অসুখ ছিলেন, অসুস্থ ছিলেন, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনারা একটু মুক্তি পেতে চলেছেন। বাড়ির মানে আপনার নিজের বাড়ির মালিক হওয়ার যে স্বপ্ন বা ইচ্ছা সেটা কিন্তু আপনার পূরণ হতে চলেছে। পরিবারের কোথাও দূরে যাওয়ার পরিকল্পনা বা ভ্রমণের যোগ বা আপনারা কোথাও যাত্রা বা ধর্মীয় কোনো যাত্রা, ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করা আপনাদের কিন্তু যোগ দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের তীর্থস্থানের যোগ কিন্তু ভালোভাবে রয়েছে, ধর্মীয় কাজে মন আপনাদের কিন্তু বসতে চলেছে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে বলবো জানুয়ারি মাস আপনাদের জন্য কিন্তু আর্থিক সুযোগ সুবিধা কিন্তু নিয়ে আসতে চলেছে। ব্যবসার দিক থেকে বিশেষ লাভ আপনারা পেতে চলেছেন, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। সরকারি চাকরিজীবী যারা রয়েছেন বা আপনারা নর্মাল কোনো কোম্পানিতে কাজ করছেন, পাবলিক কোম্পানিগুলিতে, সেই কোম্পানিতে বা সেই চাকরিজীবী অবস্থায়, চাকরিরত অবস্থায় নতুন দায়িত্ব আপনার উপর কিন্তু আসতে চলেছে এবং উৎসাহের সঙ্গে আপনি কিন্তু সেই কাজগুলো কিন্তু পূরণ করতে চলেছেন। নতুন বছরে নতুন কোনো চাকরি পাওয়ার একটি যোগ দেখা দিচ্ছে মিথুন রাশির। মিথুন রাশির আরও জানাবো, ব্যবসা শুরু করার জন্য পারফেক্ট সময় রয়েছে। ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন, আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু ভালো হয়ে উঠতে চলেছে, ইনকাম কিন্তু ভালো আপনারা করতে চলেছেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের কঠোর পরিশ্রম ও ধৈর্য সহকারে কিন্তু জানুয়ারি মাসটা চালাতে হবে। আপনাদের অফিসের বস আপনার কাজের প্রতি কিন্তু খুশি থাকছে, যার জন্য আপনার প্রশংসা হতে চলেছে, আপনার ইনক্রিমেন্ট সহ পদোন্নতি হতে চলেছে। প্রেম জীবন আপনাদের ভালো হয়ে উঠবে, আগের চেয়ে আরও বেটার হয়ে উঠতে চলেছে। আপনার যে পার্টনার রয়েছে, লাইফ পার্টনার বলুন, জীবনসঙ্গী বলুন, বা আপনার গার্লফ্রেন্ড রয়েছে বা বয়ফ্রেন্ড রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো রোমান্টিক কোনো ডেটে যাওয়ার একটি গাঢ় প্রবল যোগ রয়েছে। আপনাদের আর্থিক ইনকাম কিন্তু বাড়তে চলেছে, চারিদিক থেকে ইনকামের সোর্স আপনাদের হতে চলেছে, অনলাইন কানেক্টিভিটিগুলো আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের আটকে থাকা কাজগুলো, দীর্ঘদিন ধরে যে কাজগুলো বাধাপ্রাপ্ত ছিল সেই কাজগুলো সম্পন্ন হবে। আটকে থাকা অর্থ লাভের একটি যোগ রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। 2025 সালের প্রথম মাস জানুয়ারি মাস, এই যে গ্রহের গোচর, সূর্য শুক্র, বুধ এবং মঙ্গল এই যে ট্রানজিট, এই ট্রানজিট চারটি গ্রহের বুধের দুই দুইবার পরিবর্তন, রাশি পরিবর্তন, মঙ্গলের বিপরীতমুখী অবস্থায় মিথুন রাশিতে প্রবেশ, শুক্রের কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ এবং শনির সাথে সংযোগ, খুবই ভালো রেজাল্ট কিন্তু দেখা দিচ্ছে। যার জন্য এই পাঁচটি রাশির জাতকদের পাঁচটি মহা পরিবর্তন কিন্তু ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং সর্বোপরি আপনার জন্মছকে, ব্যক্তিগত জন্মছকে ন্যাটাল চার্টে হস্তরেখায় গ্রহের গোচর কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, আমার সাথে যোগাযোগ করতে চান, নাম্বারটি হলো 9475630334। এটি হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।